আর এই এক ভদ্র মহিলা, এই ভদ্র মহিলা বিগত এক কিছু মাস ধরে একটাই লোককে বারবার অ্যাকিউজ করে, কিন্তু
মাত্র কয়েকটা দিন বাকি, তবে এরই মধ্যে রণজয় কি অভিযোগ তুললেন শ্বেতার দিকে?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আসলে ranojoy bishnu শেয়ার করেছেন একটি ভিডিও, আর সেখানে দেখা যাচ্ছে তিনি মজা করছেন শ্বেতা আর নীলের সঙ্গে। দেখা গিয়েছে নীলের পিঠে গাঁথা রয়েছে ছুরি। ভিডিও শেয়ার করে রণজয় লিখেছেন, আদা রসুন পটল চুরি করে অরুণ যখন ক্লান্ত হয় নিজেই নিজের পিঠে ছুরি মারে। মজাদার ভিডিওটি দেখে নেওয়া যাক।
একটা জিনিস আমি তো এরকম ভিডিও করি না, এটা দায়িত্ব আমি বেশ ভাদুড়ি নিয়েছি, কিন্তু আজকে আমি না করে পারছি না। ভাই আমাকে একটা কথা বল, এত রক্ত, ঠিক আছে, আমাকে একটা কথা বল ভাই, তুই বোর হোস না?
হ্যাঁ হ্যাঁ,
মানে একই বাড়িতে একই কাজ দিনের পর দিন দিনের পর দিন করতে,
क्या करे बाबू, पैसा मिलता है না।
হ্যাঁ মানে বোর হোস না, বোর হোস না যে কত খিস্তি খাবো আর আর কত একই রকম কাজ করে যাচ্ছে একটা লোক, কোনো কাজ নেই তা।
হ্যাঁ, কি আছে, আমি যে ক্যারেক্টারটা করি, যদি অডিয়েন্স
তাও আগে দুশো গ্রাম দুশো গ্রাম মাংস, তিনটে আদার কোয়া, পাঁচটা রসুনের কোয়া চুরি করতো, ঠিক আছে
কিছু কিছু না পেরে নিজেকে নিয়ে ছুরি মেরে দিয়েছি।
ঠিক আছে ভাই, মানে লিমিট আছে, একদম লিমিট আছে, মানে এরা থামবি থামবি না, তোরা চালিয়ে যাবি।
হ্যাঁ, দেখি না থামলে
আর এই এক ভদ্র মহিলা, এই ভদ্র মহিলা বিগত এক কিছু মাস ধরে একটাই লোককে বারবার অ্যাকিউজ করে, কিন্তু এও টায়ার্ড হয় না, এও টায়ার্ড হয় না, এরা দুজনে মিলে লোক লুকাচুরি খেলে, চোর পুলিশ চোর পুলিশ চোর পুলিশ।
এই যে
ভাল লাগছে, তোরা দুজনে বোর হয়ে যাস না?
কি করবো বল, পয়সা।
ও লুকায় ও ধরে, ও লুকায় ও ধরে।
কেমন লাগলো kon gopone mon bheseche ধারাবাহিকের ক্যামেরার পেছনের মজা জানাতে ভুলবেন না। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।